গলায় যেন একটু আদর ঢেলে বললে, তোমাকে যে পেয়ে গেছি এইটাই আমার ভাগ্য দাস। তোমায় একটা কাজ আমার করে দিতেই হবে, সেই জন্যই তোমায় ধরে নিয়ে যাচ্ছি। মুখে কিছু না বলে তার দিকে অবাক হয়ে চাওয়া চোখেই প্রশ্নটা রাখলাম, তুমি প্যাঁচের রাজা। আমায় তাতিয়ে বললে পাওলো, যে কোনো ফিকিরে হোক ওই পাজি জুয়ান ভার্গাসকে তোমায় বাগ মানাতেই হবে। আমাকে? এবার বিস্ময়ে সরব হলাম। হ্যাঁ, তোমাকে। সঙ্গে সঙ্গে কার্ল পাওলোরও মুখের চেহারার সঙ্গে গলার স্বরটা বদলালো, আগের সে মধু আর নেই। না না, ওসব আমি পারব না। ইচ্ছে করেই আপত্তিটা বেশ জোর দিয়ে জানালাম। আমায় খাতির করে নিয়ে যাচ্ছ যাচ্ছি, তোমার ওসব ঝামেলায় আমি ঘাড় পাতব কেন? সঙ্গে সঙ্গে ঘাড়ের ওপর প্রচণ্ড একটি রদ্দা। ঘাড় পাতবি জান বাঁচাবোর জন্য রে কেলে নেংটি। পাওলোর গলা যেন এবার কার্বলিক অ্যাসিডে মাখানো। তোর মতো একটা উচ্চিংড়েকে কি এমনই ধরে নিয়ে যাচ্ছি মনে করছিস? ভুজুং দিয়ে কি তুরুম ঠুকে? যা করে হোক জুয়ান ভার্গাসেরও ইজারা বাতিল করাতে তোকে হবেই। আর কিছু না পারিস চুরি করবি ওর সে ইজারার দলিল। কি বুঝেছিস এবার? মাথা নেড়ে জানালাম যে বুঝেছি। তারপর বেশ যেন ঢিট হওয়া করুণ বশংবদ গলায় জানালাম, কিন্তু আমায় তাহলে একটু সুবিধে দিতে হবে যে। কী সুবিধে? কার্ল পাওলো খেঁকিয়ে উঠল। একটু ঘুরে ফিরে বেড়াবার সুবিধে। যেন ভয়ে ভয়ে নিবেদন করলাম, ও তল্লাটে দু চার দিন টহলদারি করতে করতে ওই তোমার কি নাম জুয়ান না তুয়ানের সঙ্গে ভাব জমাতে হবে তো, নইলে হট করে গিয়ে হাজির হলে সন্দেহ করবে যে। থাম থাম, ধমকে থামিয়ে দিয়ে পাওলো বললে, বেশি বকতে হবে না। ঘোরাফেরা করার জন্য আমার শিকারের আস্তানার একটা জিপই তুই পাবি। আর কিছু চাস? না। কৃতজ্ঞতায় প্রায় গলে গিয়ে জানালাম, ওই জিপটা যে দিচ্ছ সেই দয়াই যথেষ্ট। কিন্তু তুই? হঠাৎ একটু যেন সন্দিগ্ধ সুরে পাওলো জিজ্ঞাসা করলে, তুই তো শুধু ওই একটা ফলিও ব্যাগই সঙ্গে এনেছিস, আর কিছু নেই? না, আর কিছুতে কী দরকার? সবিনয়ে জানালাম, আকাশে উড়তে যত হালকা থাকা যায়। কোঁচকানো ভুরু জোড়া সোজা হয়ে এলো এবার। পাওলো একটু ঠাট্টার সুরেই জিজ্ঞাসা করলে, কী আছে ওই ব্রিফকেসে? কী এমন দামি নথিপত্র? না, সেসব কিছু নেই, সরলভাবেই জানালাম। দাঁত মাজা, দাড়ি কামানোর সরঞ্জাম আর এক প্রস্থ হালকা পোশাক বাদে যা আছে তা শুনলে হাসবে। বেশ, হাসা তাহলে। পাওলোর মেজাজ এখন খোশ। আস্তে আস্তে বেশ স্পষ্ট করে বললাম, আছে খানিকটা জাপানি কুয়াশা, এক কৌটো ভেসলিন, ছোট এক শিশি ডাইফেনাডিওন আর এক জোড়া মোটা চামড়ার দস্তানা। সেকেন্ড দুয়েক সামান্য ভুরু কুঁচকে থেকে সত্যি এবার হেসে ফেলল পাওলো। তারপর একটু কড়া গলাতেই বললে, ওসব ভড়কি আর যাকে পারিস দিস। কাজ যা দিয়েছি তা হাসিল করতে না পারলে ওসব ভড়কি তোর সঙ্গে গড়েই যাবে, মনে রাখিস। নামবার পর এক হপ্তা তোকে সময় দেব, তার মধ্যে জুয়ান ভার্গাসকে বাগ মানানো চাই।
নীরবে মাথা নেড়ে সায় দিতে দিতে মনে মনে বললাম, আমার পকেটের জুয়ান ভার্গাসের চিঠিটা যদি এখন দেখতে পেতে পাওলো! সেরা দোমার পাহাড়ের ধারে কার্ল পাওলোর শিকারি আস্তানায় নামবার পর নিজের একটা কামরা পেয়ে একটু নিরিবিলি হবার পর জুয়ান ভার্গাসের চিঠিটা আবার বার করে পড়লাম। চিঠির কথাগুলো আমার প্রায় অবশ্য মুখস্থ হয়ে গেছে। নিউ অরলিন্স থেকে ওয়াশিংটন যাবার পথে আমার ট্র্যাভেল এজেন্সি মারফত এই চিঠিটা পেয়েই আমি প্ল্যান বদলে ডালাস থেকে ব্রাজিলের ব্রাসিলিয়া যাবার প্যাসেঞ্জার প্লেন ধরবার জন্য এয়ারপোর্টে গিয়েছিলাম। সেখানে যেন নিয়তির নিজের কারসাজিতে কার্ল পাওলোর সঙ্গে দেখা। সে অমন জোর করে ধরে না নিয়ে এলে বেশ একটু ঘুরপথে আরও দেরিতেই জুয়ানের কাছে আমায় পৌঁছতে হতো। জুয়ান যে দারুণ ব্যাপারের কথা লিখেছে তাতে যেমন করে হোক না এসে অবশ্য আমি পারতাম না। জুয়ান তার চিঠিতে প্রায় দিশাহারা হয়ে আমার সাহায্য চেয়েছে। বেশ কয়েক বছর আগে এই অঞ্চলের বিস্তৃত জমি ইজারা নিয়ে সে যখন গরু ঘোড়ার পাল বেড়াবার র্যাঞ্চ বসায় তখনকার কথা আমি জানি। নিজের যা কিছু সম্বল সব সে এই আদর্শ র্যাঞ্চে ঢেলে দিয়েছিল। সে দুঃসাহস তার বৃথা হয়নি। এই কবছরে তার র্যাঞ্চ সব দিক দিয়ে সার্থক হয়ে উঠেছিল। হঠাৎ কোথা থেকে এক সর্বনাশা অভিশাপে সব ছারখার হবার জোগাড়। তার গরু ঘোড়ার পালে ভয়ঙ্কর রকম মড়ক লেগেছে। সে মড়কের কারণও অবিশ্বাস্য। পালে পালে তার গরু ঘোড়া মরছে জলাতঙ্ক রোগে। ভয়ে দুর্ভাবনায় তার মাথা খারাপ হয়ে যাবে বলে মনে হচ্ছে। তার এ অঞ্চলের জমির মালিক কার্ল পাওলো কিছুদিন থেকে তার কাছে জমিগুলো ফেরত চাইছে। কারখানা বসিয়ে এই পবিত্র সুন্দর অঞ্চলটা নোংরা বিষাক্ত করতে দিতে চায় না বলে এতদিন সে পাওলোর পীড়াপিড়ি বা হুমকি কিছুতেই আমল দেয়নি। কিন্তু এবার বোধহয় তাকে নিজে থেকে সেধেই র্যাঞ্চ বেচে চলে যেতে হবে। এই বিপদের মধ্যে শেষ পরামর্শের জন্য সে আমায় ডেকে পাঠিয়েছে। কার্ল পাওলো আমায় 7 দিন মাত্র সময় দিয়েছিল। 7 দিন কিন্তু আমার লাগল না। মেয়াদের দুদিন বাকি থাকতেই সেদিন বিকেলে পাওলোর নিজের কামরায় গিয়ে হাজির হলাম। হাতে আমার নিজের ব্রিফকেসটি। পাওলো তখন তার আরাম কেদারায় গা এলিয়ে কি একটা ডায়েরি গোছের খাতার পাতা উল্টাচ্ছে। কোনো সম্ভাষণ না করে তার কাছেই একটা চেয়ার টেনে নিয়ে বসলাম। একটু চমকে ওঠার সঙ্গে মুখটা একটু লাল হয়ে উঠলেও পাওলো নিজেকে সামলালো। তারপর গলার স্বরটা যথাসম্ভব হালকা করে জিজ্ঞাসা করলে, কি, এ কদিন তো চুলের টিকিটই দেখতে পাইনি। কেন? আর দুদিন মাত্র বাকি, তা তো মনে আছে? দুদিন আর লাগবে না। আমার গলায় তাচ্ছিল্যের সুরটাতেই কেমন যেন একটু সন্দিগ্ধ হয়ে পাউল এবার সোজা হয়ে উঠে বসে ভ্রুকুটির সঙ্গে জিজ্ঞাসা করলে, লাগবে না মানে? কাজ হাসিল হয়ে গেছে এর মধ্যে? জুয়ান ভার্গাস রাজি হয়েছে। জুয়ান ভার্গাসের রাজি না রাজি হওয়ার কি আছে? আগের মতোই তাচ্ছিল্যের সুরে বলেছি, তার সঙ্গে দেখাই হয়নি। হয়নি মানে করিনি। তার সঙ্গে দেখাই করিসনি? রাগে পাওলোর মুখ দিয়ে যেন ফেনা বেরুবে মনে হলো। আর 5 দিনেও কাজ হাসিল না করে তুই আমার কাছে সাহস করে এসে বসেছিস? পাওলো খ্যাপা ষাঁড়ের মতো ইজি চেয়ারটার খোল থেকে উঠতে গেল।
পিঠে একটা ছোট কিল দিয়ে তাকে আবার কেদারাতেই বসিয়ে দিয়ে বললাম, অস্থির হচ্ছ কেন মিছিমিছি? আসল যা কাজ তা 5 দিনে সত্যিই হাসিল হয়ে গেছে যে। আজ এক বছর ধরে মোক্ষম শয়তানি ফন্দি তুমি খাটাচ্ছ বটে। আমার সঙ্গে এবারের প্লেনেও একটি ক্রেটে শয়তানি চক্রান্তের সব যমের দূতদের বয়ে এনে নামাতে দেখলাম। তাদের সব খেল কিন্তু এবার খতম। জুয়ান ভার্গাসকে বাগ মানাতে না পেরে তাকে একেবারে ধনে প্রাণে মারবার যে ফন্দি তুমি করেছিলে তা যেমন পৈশাচিক তেমনই ভয়ঙ্কর। কোথাও কিছু নেই। তার গরু ঘোড়া পালে পালে আচমকা মারা যেতে শুরু করলো এক বছর আগে থেকে। আর মারাও যাচ্ছে এ রোগ সে রোগে নয়, হাইড্রোফোবিয়া মানে জলাতঙ্ক রোগে, যার চিকিৎসা নেই। কোথা থেকে এ রোগ এলো গূঢ় রহস্য, না জানলে কেউ ভেবেও পাবে না। কজন জানে যে জলাতঙ্ক রোগ শুধু খ্যাপা কুকুরের কামড়েই হয় না, তার চেয়ে মারাত্মক উৎস এ রোগের আছে। পাওলো এবার একবারে লাফিয়ে উঠবার চেষ্টা করতেই একটা আলতো রদ্দায় তাকে কেদারায় কাত করে দিয়ে বললাম, সে উৎস হলো প্রাণীজগতের সত্যিকার রক্তখাকি এক রাক্ষসী, ডেসমোডাস রোট্যান্ডাস, যার চলতি নাম হলো ভ্যাম্পায়ার বাদুড়। ভ্যাম্পায়ার সম্বন্ধে সত্যি মিথ্যে অনেক রকম কিংবদন্তি আছে। প্রাণীটিকে চোখে দেখলে তার সর্বনাশা ভীষণতা বোঝা কঠিন। এক কাঁচ্চা থেকে খুব বেশি হলে 3 কাঁচ্চা ওই জীবনটির ওজন। কিন্তু রাত্রে ঘুমন্ত মানুষ, গরু, ঘোড়ার রক্তই শুধু সে চুষে খেয়ে যায় না, সাংঘাতিক জলাতঙ্ক রোগের বিষও শরীরে ঢুকিয়ে দিয়ে যায়। ভ্যাম্পায়ার বাদুড়ের এই ভয়ঙ্কর ক্ষমতার কথা জেনে তুমি অনেক টাকা খরচ করে বিশেষভাবে তৈরি কাঠের খাঁচায় তোমার প্লেনে বেশ কিছু ঝাঁক সে বাদুড় আনিয়ে জুয়ানের র্যাঞ্চের কাছাকাছি সেরা দোমার পাহাড়ের গুহায় তা ছাড়বার ব্যবস্থা করেছ। এবারও এক ঝাঁক তুমি এনে ছাড়তে ভোলনি। কিন্তু সব শয়তানি ফন্দি তোমার ভণ্ডুল। যত ভ্যাম্পায়ার তুমি ছেড়েছ তার একটাও আর বেঁচে নেই। কাল নিজে গিয়ে সবগুলো পরীক্ষা করে তুমি দেখে আসতে পারবে। আসল মরণ কাঠি নেড়ে রক্তচোষা মরণ বিষ ছড়ানো সব রাক্ষসী আমি শেষ করে দিয়ে যাচ্ছি। শেষ একটা থাবড়ায় পাওলোকে ইজি চেয়ারে একেবারে চিত করে শুইয়ে দিয়ে বললাম, অকারণে ব্যস্ত হয়েও না, এখন ওঠার চেষ্টা করে কোনো লাভ নেই। তুমি যতক্ষণে উঠে দাঁড়াবে ততক্ষণে আমি তোমারই দেওয়া জিপে প্লেনে পৌঁছে যাব। সেখানে একজন পাইলটকে আমি সব কথা বলে নিজের দলে টেনেছি। আর একজনকে আগে থাকতে সেখানে বেঁধে রাখবার ব্যবস্থা আছে। তোমার প্লেন আমি চুরি করব না, শুধু কিছুক্ষণের জন্য ধার নিয়ে ওই প্লেনে হন্ডুরাস কি গুয়াতেমালা কোথাও গিয়ে নামব। বেঁধে রাখা পাইলট ছাড়া পেয়ে সেখান থেকে তোমার প্লেন ফিরিয়ে নিয়ে আসবে। তোমায় শেষ একটা উপদেশ, এরপর আর কোনো শয়তানি চালাকির চেষ্টা করো না। এখানে কারখানা বসানোর মতলব ছেড়ে অন্য কোনো কারবারে তোমার শয়তানি বুদ্ধি খাটাও গিয়ে। আচ্ছা, বিদায়। আমি উঠে আসতে কেদারা থেকে ওঠবার চেষ্টা করে পাওলোর সে কি করুণ মিনতি, শোনো শোনো দাস, সত্যি তোমার কাছে হার স্বীকার করছি। রাক্ষসী ভ্যাম্পায়ারদের মরণকাঠি কি তাই শুধু বলে যাও, কে তার জবাব দেয়? তার আকুল মিনতি জিপের আওয়াজেই তখন চাপা পড়ে গেছে। ঘনাদা থামলেন।
দরজায় ট্রে হাতে বনোয়ারি। ট্রে থেকে প্লেট নামানো থেকে সেটি একেবারে চাঁছা পোছা না হওয়া পর্যন্ত ঘনাদার মুখে আর কথা নেই। আমাদের ধৈর্য অসীম। প্লেটটা তিনি নামাবার পরই মুখে থাকা কথাটা জানালাম, জবাবটা কিন্তু আমাদের যে চাই। রাক্ষসীদের মরণকাঠিটা কী ঘনাদা? মরণকাঠিটা হলো, শিশিরের এগিয়ে দেওয়া সিগারেটের টিনটা খুলতে খুলতে ঘনাদা বললেন, ওই ডাইফেনাডিয়ন। মানুষের, বিশেষ করে হার্টের রুগীর পক্ষে এটা দামি ওষুধের সামিল, কিন্তু ইঁদুর বাদুড় গোছের প্রাণী মারবার একেবারে ব্রহ্মাস্ত্র। রক্ত চুষে যারা বাঁচে এ ওষুধ তাদের রক্ত জল করে দিয়েই মারে। ওষুধটার গুণ জানবার পরও এটা ব্যবহারের উপায় প্রথমে পাওয়া যায়নি। রাক্ষুসে ভ্যাম্পায়ার বাদুড় এ ওষুধ খেলে মরবে, কিন্তু তাদের খাওয়ানো যাবে কী করে? এক একটা করে বাদুড় ধরে তো আর ওষুধ গেলানো যায় না। ভ্যাম্পায়ার বাদুড়ের একটা অভ্যাসের কথা জেনে এ সমস্যার আশাতীত সমাধান বার করা গেছে। ভ্যাম্পায়ারের একটা অভ্যাস হলো বাঁদরদের মতো পরস্পরের গা চেটে পরিষ্কার করা। চামড়ার দস্তানা পরা হাতে একটা রাক্ষসীকে ধরে তার গায়ে আধ চামচ ভেসলিনের সঙ্গে মাত্র 50 মিলিগ্রাম ডাইফেনাডিয়ন মিশিয়ে লাগিয়ে দিলেই হলো। একটা ওষুধ মাখানো রাক্ষসীর গা চেটে গোটা 25-30 অন্য রাক্ষসীর ভবলীলা শেষ হবে। কদিন ধরে পাওলোর জিপে ঘুরে ঘুরে ভ্যাম্পায়ার বাদুড়ের গুহাগুলো খুঁজে বার করে এই কাজই করেছিলাম। পাওলো তার শয়তানি ফন্দিতে মোটমাট 60-70-এর বেশি ভ্যাম্পায়ার আমদানি করতে পারেনি। তার উদ্দেশ্য অবশ্য তাতেই সিদ্ধ হয়েছে। আমারও সুবিধে হয়েছে দিন তিনেকের মধ্যে তাদের সব কটাকে খতম করার। ওষুধের গুণ যতই হোক, ওই জাপানি কুয়াশা যাকে বলেছি তা না থাকলে সব কিছুই মিথ্যে হয়ে যেত। জাপানি কুয়াশা আসলে হলো কুয়াশার মতো সূক্ষ্ম নাইলনের একরকম অদৃশ্য জাপানি জাল। তার সুতাগুলো এত সূক্ষ্ম যে রাত্রে তা অতি তীক্ষ্ণ চোখের দৃষ্টিতেও একেবারেই দেখা যায় না। বাদুড়দের শব্দতরঙ্গও তাতে কাজ করে না, অত বেশি মিহি বলে এ জালের নাম জাপানি কুয়াশা জাল। ভ্যাম্পায়ারদের গুহার মুখেই কুয়াশা জাল টাঙিয়েই তাদের সব কটাকে আমি ধরতে পেরেছিলাম। ঘনাদা মুখের সিগারেট ধরিয়ে যথারীতি শিশিরের টিনটা ভুলে হাতে নিয়ে উঠে পড়লেন। তিনি দরজার কাছে যাবার পর শেষ প্রশ্নটা হঠাৎ মনে পড়ল। গলা ছেড়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, এতদিন বাদে ওই কার্ল পাওলো আপনার খোঁজ পেল কী করে? ওই জাপানি কুয়াশা থেকে? ঘনাদা ফিরে দাঁড়িয়ে অনুগ্রহ করলেন, চলে আসবার পর নির্দেশ লিখে ওটা ওষুধপত্র সমেত জুয়ান ভার্গাসের কাছে পার্সেল করে পাঠিয়েছিলাম কি না? সেদিন আবার তোমাদের চিড়িয়াঘরের কথায় আশার গুনগুনিয়া রাখবার জন্য জুয়ানের কাছে সেটা আবার চেয়ে পাঠিয়েছি। সেই চিঠি কোনোভাবে পাওলোর হাতে পড়েছে বোধ হয়। জাপানি কুয়াশা সুতরাং আর পাবার আশা নেই, তার দরকারও নেই অবশ্য। ঘনাদা একটু যেন দীর্ঘশ্বাস ফেললেন। তোমরা গুনগুনিয়া তো আর আনছ না? ঘনাদা চলে গেলেন। এরপর চিড়িয়াঘর বানাবার উৎসাহ আর থাকে?